এবার হচ্ছে অপটিক্যাল ফাইবার বা আলোকীয় তন্তু। আলোকীয় তন্তুটা হচ্ছে, দেখ আমরা জানি আলো সরলরেখায় চলে, কিন্তু আলোকে বাঁকা পথে চালানোর জন্যে একটা সরু টিউবের মতন, এখন তো সব কেবল টেবেলও আলোকবাহী তন্তুর দ্বারা এসছে, বা যেগুলো নেটওয়ার্ক সিস্টেম, এরকম সরু একটা নল, সরু একটা নল আর অনেক দীর্ঘ একটা নল থাকে, যেখানে আলোর প্রতিফলন ধর্মকে কাজে লাগানো হয়। এরকমভাবে এখানে ধাক্কা খায়, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, ধাক্কা খায় ধাক্কা খায়, এরকম অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, পুরোটাই প্রতিফলন হয়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের মাধ্যমে একটা বার্তা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছায়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে কাজে লাগিয়ে কিন্তু করা হয় এটা। এবার অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কেন কাজে লাগায় পুরো করাচ্ছি? কেননা আমরা জানি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে শক্তির কোনোরূপ ক্ষয় হয় না, কোনো ক্ষয় হয় না শক্তির। মানে এইখান থেকে আমরা যতটা ইনফরমেশান পাঠাবো, যতটা পাঠাবো ওইখানে ততটাই পাবো আমরা। সেই জন্যে আলোর এই ধর্মটাকে কাজে লাগিয়ে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ধর্মটাকে কাজে লাগাই পরে এই তন্তু কাজ করে আর কি, ঠিক আছে। তো এটাকে বাঁকা পথেও পাঠানো যায়। আর কি দিয়ে তৈরি এই পথটা? কাঁচ, কোয়ার্জ, প্লাস্টিক এগুলো দিয়ে পরে তৈরি করা হয়, ঠিক আছে। আর এইখানে ভালো করে শুনে রাখবি, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, দেখবি এখানে একটা ছায়ার বইটাতে লেখা আছে যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে তাই আলোকরশ্মির তীব্রতা হ্রাস পায় না, ঠিক আছে। সেই জন্যে কোনো বড় বস্তুর প্রতিবিম্ব পাঠানো যায় এটার, ঠিক আছে, বস্তুর প্রতিবিম্ব পাঠানো যায়, ঠিক আছে। মানে তন্তুর গুচ্ছ থাকে অবশ্যই, মানে একটা তন্তু থাকে না, অসংখ্য তন্তু থাকে। তাহলে এই যে আলোকীয় তন্তু বা অপটিক্যাল ফাইবার, এই ফাইবারটার সাহায্যে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে কাজে লাগায় পরে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বা বক্র পথে পাঠানো যায়, ঠিক আছে। আর এইটাতে দুটো অংশ থাকে, একটা থাকে কোর আর একটা থাকে ক্ল্যাডিং, ঠিক আছে। একটা থাকে কোর আর একটা থাকে ক্ল্যাডিং। এইরকম দেখ অপটিক্যাল ফাইবার আমাদের বিশাল কিছু লাগবে না, ঠিক আছে, মানে শুধু ব্যবহার আর এগুলো পড়ে, ঠিক আছে। এইটা ধর আলোকীয় তন্তুর এই মাঝটাকে আমরা বললাম কোর, এই অংশটাকে বললাম কোর, ঠিক আছে। আর এর বাইরে যে অংশটা আছে, এর বাইরে এইদিকে একটা অংশ আছে, এই জায়গায় আছে একটা, এই জায়গায় আছে ধর, ঠিক আছে। এই জায়গাটাকে বলে ক্ল্যাডিং, ক্ল্যাডিং, একটা কোর আর একটা হচ্ছে ক্ল্যাডিং, ঠিক আছে। কোর আর উপরেরটা হচ্ছে ক্ল্যাডিং। তা এই কোরটা, এইটা ঘন মাধ্যম, এই কোরটা হচ্ছে ঘন মাধ্যম। ঘন মাধ্যম মানে এর প্রতিসরাঙ্ক বেশি, এই ঘন মাধ্যমের প্রতিসরাঙ্কটা বেশি। আর এইটা হচ্ছে লঘু মাধ্যম, লঘু মাধ্যম মানে প্রতিসরাঙ্কটা কম। তাহলে আলোকরশ্মি কোন দিক থেকে কোন দিকে পাঠাবো আমরা? এই প্রথমে বায়ু থেকে ফেলবো, বায়ু থেকে ফেলবো, ঘন থেকে লঘুর দিকে যাচ্ছিলো, ঠিক আছে, ঘন থেকে লঘুর দিকে যাবে, নিয়ে এই বরাবর পড়বে, পূর্ণ প্রতিফলন হলো, এখান থেকে আবার এইরকম বরাবর পড়বে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে, এরকম বরাবর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ইনফরমেশন যাবে। এইটাই হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে কাজে লাগাই পরে অপটিক্যাল ফাইবারটা করা হয়, আলোকীয় তন্তু, ঠিক আছে। দুটো থাকে, কোর আর ক্লেডিং, কোনটার ঘনত্ব বেশি কোনটার ঘনত্ব কম, এটা মনে রাখবি, ঠিক আছে। আর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনটা পড়ার পর সংজ্ঞাটা মোটামুটি নিজের মতন করে লেখার চেষ্টা করবি। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, সরি, আলোকবাহী তন্তু, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে ধর্মটাকে কাজে লাগাই পরে করা হচ্ছে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন নয়, ওই ধর্মটাকে কাজে লাগাই এটা করা হচ্ছে, এইটার নাম হচ্ছে আলোকীয় তন্তু বা অপটিক্যাল ফাইবার। ক্লিয়ার আছে? অপটিক্যাল ফাইবার বলা হয় এটাকে। তো এই যে আলোকবাহী তন্তু, এই তন্তুর যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা প্রথমে পড়বি, নিজের মতন করে সংজ্ঞাটা লেখবি নোটসে, আমি বানাইনি সংজ্ঞাটা, ঠিক আছে। তো নিয়ে আমাকে দেখাবি আলোকবাহী তন্তুর সংজ্ঞাটা। এইবার শুন, আলোকবাহী তন্তুর ব্যবহার কি? ব্যবহার হচ্ছে একটা ধর মানুষের শরীরে কিছু কিছু জায়গা তো দেখা যায় না, মানে ফুসফুস, আর এবারে অস্ত্রোপচার করে এবারে তোকে বার করতে হবে, বা মানে অস্ত্রোপচার করে দেখতে হবে, এবার অপারেশন ছাড়া কীভাবে দেখা যেতে পারে, তখন এই আলোকবাহী তন্তুকে ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে লেজার রশ্মি, শরীরের ভিতরে যদি উচ্চ শক্তির লেজার রশ্মি পাঠানো হয়, সেটাও এটার মাধ্যমেই পাঠানো যায়। বা তোর কোনো ইনফরমেশান পাঠাবি অনেক দূরে, ডিজিটাল সংকেতও হতে পারে, অ্যানালগও হতে পারে, যাই হলো ডিজিটালি পাঠানো হয়। ডিজিটাল সিগন্যাল এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাবি, যেমন টেলিফোনে, টিভি, কম্পিউটার, ঠিক আছে, যে কোনো জিনিসে ইনফরমেশান পাঠাবি, আলোকীয় তন্তু লাগবে। দেখ এগুলা নিজে পড়বি, এটার কি ব্যবহার, এটা কী কাজে ব্যবহার করা হয়, এখানে কোথাও ফিজিক্স নাই, আর এখানে বোঝাবার মতো কিছু নাই। তাহলে এই আলোকবাহী তন্তুর ব্যবহার কিন্তু অবশ্যই করবি। আর আরেকটা আছে দেখবি, তামার তারের তুলনায় আলোকবাহী তন্তুর সুবিধাটা কি, মানে আমরা তামার তার ব্যবহার করছিলাম, অত ঝামেলা কেন করতে যাবো, আমরা তামার তারই ব্যবহার করতাম, এটাকে কী জন্য আনলাম? তার কারণ হচ্ছে এইটার যে ক্ষমতা, ঠিক আছে, মানে কম ক্ষমতা প্রয়োগ করে আমরা সংকেতটাকে পাঠাতে পারবো এটার সাহায্যে। কী বললাম, এই সংকেতটা পাঠানোর জন্য কম ক্ষমতা প্রয়োজন হয়, অনেক বেশি ক্ষমতার প্রয়োজন হয় না। আর এইটা না দ্রুতগামী, অনেক স্পিডে যায়, যেমন এখন 5G নেটওয়ার্কের মতো, মানে 5G থেকেও বেশি স্পিডে চলছে যেগুলো আমাদের রাউটার ওয়াইফাইগুলো, ঠিক আছে। তো ওয়াইফাইগুলো তো এত স্পিডে কী জন্য কাজ হচ্ছে, কেননা আলোকীয় তন্তু ব্যবহার করা আছে, আলোকবাহী তন্তু ব্যবহার করা আছে। তাহলে এই আলোকবাহী তন্তুটা হচ্ছে অনেক দ্রুতগামী, অনেক স্পিডে কাজ হয়, ঠিক আছে। দুটো হলো। 3 নাম্বার, এর ইনফরমেশান বহন করার যে ক্ষমতা সেটা 1000 গুণ বেশি। তারপর হচ্ছে এর বেগটা হচ্ছে আলোর বেগের সমান, আর এইটা হচ্ছে তুলনামূলক হালকা। এইগুলো হচ্ছে সুবিধা, তামার থেকে এগুলো বেশি সুবিধা আছে এটাতে, সেই জন্য এখন বর্তমানে আলোকবাহী তন্তুই ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে।
এবার দেখ, আলোকবাহী তন্তুতে আর অ্যাকচুয়ালি আমাদের সিলেবাসের মধ্যে অ্যাকচুয়ালি দেখতে গেলে নাই, আর <clears throat> এইটা বাদ দিয়ে একটা বাড়তি আছে, মানে এখনও পর্যন্ত পরীক্ষায় পড়ে নাই, তো যদি বাই চান্সে পড়ে যায় সেই জন্য আমরা একটা করাই দিচ্ছি, গ্রাহক কোণ আর একটা হচ্ছে সাংখ্যিক উন্মেষ। গ্রাহক কোণ কি? এই যে এখানে তো বায়ু আছে, এইটা কোর, এই মাঝের অংশটাকে বলা কোর, এটাকে ক্ল্যাডিং। আর এইখানে দেখ, এই আলোকরশ্মিটা যেটা পড়লো সেটা তো বায়ু থেকে পড়লো, এটা এইখানে কি আছে, এইখানে কি মাধ্যম আছে? বায়ু মাধ্যম। তাহলে এই বায়ু মাধ্যম থেকে যে কোণে পড়লো, যে আপতন কোণ, আপতন কোণ কী করে পাবো আমরা? যে কোণ আলোকরশ্মি, যেখানে আলোকরশ্মি পড়েছে সেখানে আমরা অভিলম্ব আঁকবো, ঠিক আছে। এইখানে দেখ ভালো করে লক্ষ্য কর, বায়ু থেকে কোথায়? তন্তুর প্রান্তে, বায়ু থেকে তন্তুর প্রান্তে যে কোণে পড়লো আলোকরশ্মিটা, ঠিক আছে, বায়ু থেকে কোথায় পড়লো? বায়ু থেকে এই তন্তুটার যে প্রান্ত, একদম প্রান্তে, দেখ আরেকবার বলে দিচ্ছি, এটা বায়ু মাধ্যম, এইটা আলোকবাহী তন্তুর প্রান্ত। তাহলে বায়ু থেকে আলোকবাহী তন্তুর প্রান্তে এই যে যে কোণে পড়েছে এই কোণটাকে বলবো গ্রাহক কোণ। তাহলে গ্রাহক কোণ কাকে বলে? এই দিকে আছে বায়ু আর এইটা হচ্ছে আলোকবাহী তন্তুর প্রান্ত, প্রান্ত মানে ধার। তাহলে এই বায়ু থেকে আলোকরশ্মি কোথায় পড়লো? আলোকবাহী তন্তুর প্রান্তে। এই যে যে আপতন কোণে পড়লো সেই আপতন কোণটাকে বলা হয় গ্রাহক কোণ। সেই কোণটাকে কি বলা হয়? গ্রাহক কোণ। দেখ কি লেখা আছে আমি বলে দিচ্ছি, পড়ে দিচ্ছি শুন। বস্তু থেকে তন্তুর প্রান্তে যে সর্বোচ্চ আপতন কোণ, অবশ্যই সর্বোচ্চ আপতন কোণটা লিখবি, এটা আমার বলাটা হয় নাই, মানে ভুলে গেছিলাম বলতে সর্বোচ্চ কথাটা, ঠিক আছে। লিখবি বায়ু থেকে তন্তুর প্রান্তে যে সর্বোচ্চ আপতন কোণের জন্য অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন করে তন্তুর মধ্যেই থেকে যায়, সেই আপতন কোণকে আমরা বলবো গ্রাহক কোণ। মানে কি বলতে চাইছি, এটা এরকমভাবে ফেলা হয় না যদিও, এটা আমাদের একটা কাজ করতে হতো, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আলোকরশ্মি বায়ু থেকে কোথায় যাচ্ছে? বায়ু থেকে পড়েছে তন্তুর প্রান্তে, বায়ু থেকে কোথায় পড়েছে? তন্তুর প্রান্তে। তো যে সর্বোচ্চ আপতন কোণের জন্যে, এইটা যত সর্বোচ্চ আপতন কোণের জন্যে আলোকরশ্মিটার কী হবে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে, মানে তন্তুর মধ্যেই থেকে যাবে। কোথায় থেকে যাবে? তন্তুর মধ্যেই, মানে তন্তু ভেদ করে চলে যাবে নাই। বুঝতে পারলে কি এটার মানেটা? মানে আলোকরশ্মি বায়ু থেকে কোথায় পড়েছে? তন্তুর প্রান্তে। বায়ু থেকে তন্তুর প্রান্তে কোথায় পড়েছে? বায়ু থেকে তন্তুটার প্রান্তে। যে সর্বোচ্চ কোণটার জন্যে আলোকরশ্মিটা এই ভিতরেই প্রতিফলন হবে, বারবার প্রতিফলন হবে, এটা ভেদ করে বাইরে চলে যাবে নাই, সেই সর্বোচ্চ আপতন কোণটাকেই বলা হয় কি বলা হয়? গ্রাহক কোণ। ঠিক আছে। আর এটার সাথে সাংখ্যিক উন্মেষটাও লিখে দিবি যে এই যে আলোকবাহী তন্তুর গ্রাহক কোণ, এই যে গ্রাহক কোণ, এই গ্রাহক কোণের সাইন, ধর এই গ্রাহক কোণটাকে আমরা থিটা ফাই দ্বারা লিখলাম, ধর ফাই দ্বারা লিখলাম গ্রাহক কোণটাকে, তাহলে এই যে গ্রাহক কোণ ফাই, তার সাইন, এই যে তার সাইন, এইটাকেই বলা হয় কি?
কি উন্মেষ বললাম আমরা? গ্রাহক কোণ, আর এটা রৈখিক, সরি সাংখ্যিক উন্মেষ, সাংখ্যিক উন্মেষ, ওটার নামটা আমার মনে পড়েছিল না, সাংখ্যিক উন্মেষ। এটা কি বলা হয়? সাংখ্যিক উন্মেষ, ঠিক আছে। তাহলে আমি কি বললাম দেখ, বায়ু থেকে আলোকরশ্মি কোথায় পড়লো? তন্তুর প্রান্তে। বায়ু থেকে কোথায় পড়লো? তন্তুর প্রান্তে। যে সর্বোচ্চ কোণটার জন্যে, যে সর্বোচ্চ আপতন কোণটার জন্যে আলোকরশ্মি ভেদ করে চলে যাবে নাই, তন্তুটার মধ্যেই থাকবে, সেই সর্বোচ্চ কোণটাকে বলা হয় গ্রাহক কোণ। সেই সর্বোচ্চ আপতন কোণটাকে বলা হয় গ্রাহক কোণ। আর এই গ্রাহক কোণের যে সাইন, সেটাকে বলা হয় সাংখ্যিক উন্মেষ, ঠিক আছে। এই যে গ্রাহক কোণ আর সাংখ্যিক উন্মেষ, এটা পরীক্ষায় পড়া নেই, ঠিক আছে, কিন্তু আমরা একটু এক্সট্রা করাই দিলাম এটা। আর এই যে এখন প্রমাণটা করাবো, এটা লেস ইম্পর্ট্যান্ট, কিন্তু তাও করাই দিচ্ছি, ঠিক আছে। যদি বাই চান্সে পড়ে যায় বা এটা অঙ্কতে আমাদের কাজে লাগবে যেহেতু, তাহলে এবারে অঙ্কতে কোথার থেকে আমরা ফর্মুলাটা পেলাম এরকম একটা প্রশ্ন আসতে পারে, সেই জন্য আমরা প্রমাণটা করে দেখাই দিচ্ছি। আর আরেকটা কথা লিখে দিবি, সাংখ্যিক উন্মেষকে এন সাফিক্সে এ লিখবি, এন সাফিক্সে এ লিখবি, এইটা দ্বারা প্রকাশ করা হয় সাংখ্যিক উন্মেষকে, ঠিক আছে। তো এবার শুন, এইবারে আমরা ছবিটা প্রথমে আঁকছি, ঠিক আছে। ছবিটা প্রথমে আঁকি আমরা। এই জায়গাতে আঁকলাম ক্ল্যাডিংকে, এই জায়গাতে ক্ল্যাডিংকে আঁকলাম, ঠিক আছে। এই জায়গাতে ক্ল্যাডিংকে আঁকলাম, এই কালো কালার রাখলাম, এটা কি বটে? ক্ল্যাডিং, বাইরে আছে ক্ল্যাডিং, ক্ল্যাডিং, আর এটাও ক্ল্যাডিংই বটে, ঠিক আছে। আর মাঝে যে অংশটা আছে, মাঝে যে অংশটা আছে সেটা হচ্ছে কোর। মাঝে যে অংশটা আছে সেই অংশটা কি বলবো আমরা? কোর। এই অংশটাকে বলবো কোর। তাহলে একটা আছে কোর আর একটা আছে ক্ল্যাডিং, একটা আছে কোর আর একটা হচ্ছে ক্ল্যাডিং। কোরের যে প্রতিসরাঙ্ক, সেই প্রতিসরাঙ্কটাকে আমরা মিউ ডি দ্বারা লিখলাম। কি দ্বারা লিখেছি দেখ, মিউ ডি। তো যদি মনে হচ্ছে মিউ ওয়ান দ্বারা লিখবো, লিখতে পারিস, লিখে দিবি। ধর এই কোরের প্রতিসরাঙ্ক মিউ ওয়ান, আর ক্ল্যাডিংয়েরটা ধরলাম আমরা মিউ আর, ঠিক আছে। এটাও ক্ল্যাডিং, তাহলে এ আরও কী হবে? মিউ আরই হবে। এইবার একটা আলোকরশ্মিকে আমরা বায়ু থেকে ফেলবো, ঠিক আছে। আলোকরশ্মিকে আমরা বায়ু থেকে ফেলছি, ভালো করে লক্ষ্য করবে আলোকরশ্মিকে, ঠিক আছে। আলোকরশ্মি এই কোণে পড়লো, তাহলে এইটা আপতন কোণ হবে, ঠিক আছে। এখানে এটা আপতন কোণ, ঠিক আছে। আর এখানে কি হবে? প্রতিসরণ কোণ। এবারে এই কোণটা আপতন কোণ দেখানো ঠিক নয়। ধর এখানে আলোকরশ্মি পড়লো, এখানে আলোকরশ্মি পড়লো, তাহলে আমরা কি করবো? একটা অভিলম্ব টানবো, ঠিক আছে। অভিলম্ব টানলাম, এই কোণটাকে কি বলবো আমরা? আপতন কোণ আই, ঠিক আছে। আর যে পথ বরাবর যাওয়ার কথা ছিল সেই পথ বরাবর তো যাবে নাই, কেননা বায়ু থেকে করে যাচ্ছে, কোরটা একটু হলেও ঘন, ঠিক আছে। তাহলে এই পথ বরাবর যাবে।
এই কোণটা কী বলবো আমরা? প্রতিসরণ কোণ। এটা আপাতন কোণ, এটা হচ্ছে আপাতন কোণ অভিলম্বের সাথে, এটা অভিলম্ব, এটা আপতিত রশ্মি, আপাতন কোণ, এটা প্রতিসরণ কোণ, ঠিক আছে। এইবার শুন, এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নাই। এইবার এইখানে যে আলোক রশ্মিটা পড়লে এইখানে, সেইখানেও আমরা কি করব? একটা অভিলম্ব অঙ্কন করব। আমরা একটা অভিলম্ব অঙ্কন করছি, অভিলম্ব অঙ্কন করলাম। এইখানে মিনিমাম মানে সংকট কোণের উপরে যায়, এই জায়গাতে সংকট কোণের উপরে চায় তবে না পূর্ণ প্রতিফলনটা হবে। কি চাই? সংকট কোণের থেকে বেশি কোণে চাই, সংকট কোণের থেকে বেশি কোণে। তো আমরা মিনিমামটাই ধরলাম, সংকট কোণে ধরছি যে সংকট কোণে পড়েছে আলোকরশ্মি, ধরে নিলাম সংকট কোণে। আমরা জানি সংকট কোণে আলোকরশ্মি পড়লে কোন পথ বরাবর যায়? এই যে বিভেদ তল বরাবর যায়। সংকট কোণে যদি আলোকরশ্মি পড়ে কোন পথ বরাবর যায়? বিভেদ তল বরাবর যায়, এটা তো আমরা জানি, ঠিক আছে। এইবার ভালো করে লক্ষ্য করবি, আমরা এই যে এই বিন্দুটা আছে, এই বিন্দুতে স্নেলের সূত্র লাগাবো, এই বিন্দুটাই, এই বিন্দুটাই, ঠিক আছে। এই বিন্দুটাতে আমরা কি করব? স্নেলের সূত্র লাগাবো। তাহলে আমরা এই বিন্দুটার প্রথমে নাম দিই, এই বিন্দুটার নাম দিলাম আমরা, এই বিন্দুটার নাম দিলাম এ বিন্দু। তাহলে লিখবো এ বিন্দুতে স্নেলের সূত্র লাগিয়ে পাই, এরকম লিখবি, আমি লিখলাম না। এ বিন্দুতে যদি স্নেলের সূত্র লাগাই আমরা, তাহলে আমরা লিখতে পারি এই মাধ্যমটার আপতন কোণ, এটা বায়ু মাধ্যম, এটা বায়ু মাধ্যম থেকে আলোকরশ্মিটা ফেলছি, কোন মাধ্যম থেকে ফেলছি? বায়ু, বায়ু থেকে করে গেল, কোর থেকে ক্ল্যাডিংয়ে যাচ্ছিল, তাহলে বায়ু, তাহলে বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক, বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হয়? 1 হয়। আমরা অনেকবার বলেছি বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক 1 হয়। এই মাধ্যমের প্রতিসরাঙ্ক, এই মাধ্যমের প্রতিসরাঙ্ক ইন্টু এই মাধ্যমে যে কোণটা হচ্ছে, এই মাধ্যমে কত কোণ হচ্ছে আই, তার সাইন সমান এই মাধ্যমের, এই মাধ্যমটা কি মাধ্যম? কোর। এই মাধ্যমটা পুরোটাই কি? কোর। তাহলে কোরের প্রতিসরাঙ্ক কত? Mu D. এই মাধ্যমের প্রতিসরাঙ্ক ইন্টু এই মাধ্যমে কত কোণ হয়েছে? আর, আর তার সাইন, ঠিক আছে। এতদূর পর্যন্ত আমরা এই বিন্দুতে করলাম, ঠিক আছে। এবার শুন, মিনিমাম, মিনিমাম তো সংকট কোণে পড়তেই হবে, তার কোণ, তার কমে যদি পড়ে তাহলে তো অন্য মাধ্যমে চলে যাবে। মানে যদি সংকট কোণের থেকে কমে পড়ে, আরে ভাই সংকট কোণে পড়ছে বলে বিভেদ তল বরাবর গেছে, কিন্তু সংকট কোণের থেকে কম পড়লে এটা ভেদ করে তো চলে যেত, কোর ক্লেডিং ভেদ করে তো চলে যেত, কিন্তু সংকট কোণে পড়েছে বলেই তো বিভেদ তল বরাবর গেছে। আর সংকট কোণের থেকে বেশি কোণে পড়লে আলোটা আবার ঘুরে আসে, আমরা জানি, ঠিক আছে। তাহলে মিনিমাম লেখাটা লিখবি যদি মনে হচ্ছে আমি এই যেটা ভাষাতে বলছি সেটা লিখবো, তো লিখতে পারিস এরকমভাবে, মিনিমাম থিটা সি, মানে সংকট কোণে তো পড়তেই হবে, তার কম কোণে পড়লে আলোকরশ্মি অন্য মাধ্যমে চলে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এইবার আমরা একটা কাজ করছি, আমরা কাজ বলতে আমরা এই যে ত্রিভুজটা আছে এ, এইখানে নাম দিলাম, এই ত্রিভুজটার নাম দিলাম বি, আর এখানে নাম দিলাম সি। তাহলে এ বি সি ত্রিভুজটাকে আমরা আঁকছি, ঠিক আছে। এ বি সি ত্রিভুজকে আমরা আঁকছি, বা এটা বাদ দিয়ে আমরা এটা এই ত্রিভুজটা বাদ দিয়ে আমরা এই ত্রিভুজটা নিই, তাহলে মানে সুবিধা হবে আর কি।
এই ত্রিভুজটা বাদ দিয়ে এই ত্রিভুজটা নিচ্ছি, এইখানে ত্রিভুজটা নিচ্ছি, এটার নাম দিলাম বি, এই জায়গার নাম দিলাম বি, এই জায়গার নাম দিলাম সি। তাহলে এ বি সি এই তিনটা ত্রিভুজ, এই ত্রিভুজের এটা তো করা যাবে নাই, R plus 90 degree plus theta C হয়ে যাচ্ছে, তাই তো? এটা একটা এখানে ছবিটাতে <clears throat> আমাদেরকে একটু চেঞ্জ করতে হবে, তাছাড়া এটা কোনোভাবেই করা যাচ্ছে না। মানে এইটা বিভেদ দল ধরতে হবে, এইটা বিভেদ দল মানে এইটা অভিলম্ব ধরতে হবে, মানে আমি করে দেখাই দিচ্ছি, চাপের কিছু নেই, ঠিক আছে? মানে ছবিটা আমরা একটু চেঞ্জ করবো, শুধু এইটা বিভেদ দল ধরবো, মানে কোনগুলো একটু অন্য অন্য ধরতে হবে, অন্য কিছু বলে দিচ্ছি আমি, চাপের কিছু নাই এখানে, ঠিক আছে? এটা বইয়ে নাই দেখবি, ঠিক আছে? তো আমরা আলোকরশ্মি ফেলবো, ধর এখান থেকে বায়ুর থেকে ফেলবো, ঠিক আছে? এই বায়ু থেকে যেহেতু আলোকরশ্মি এই জায়গাতে ফেলছি, ঠিক আছে, এই জায়গাতে এই বিভেদ তলে ফেলছি, ঠিক আছে, এইটাকে আমাকে এইটা বিভেদ তল ভাবতে হবে, এইটা আমাকে বিভেদ তল ভাবতে হবে, আর এইটা অভিলম্ব ভাবতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। কি বললাম ভালো করে শুন, এইটা বিভেদ তল ভাবতে হবে, এইটা আমাকে কী ভাবতে হবে? বিভেদ তল, আর এইটা অভিলম্ব ভাবতে হবে, ঠিক আছে? এইবার আলোকরশ্মিটা দেখ, আলোকরশ্মি বায়ু থেকে কোথায় পড়ছে? বায়ু থেকে করে পড়ছে, তাহলে যে পথ বরাবর যাওয়ার কথা ছিল সেই পথ বরাবর তো যাবে না, ঘনতে যাচ্ছে, ঘনতে যাচ্ছে মানে অভিলম্বের দিকে বেরিয়ে যাবে, তাই তো? অভিলম্বের দিকে বেরিয়ে যাবে। তাহলে আলোকরশ্মি ধর এই বরাবর যাচ্ছিল বায়ু থেকে, তাহলে এই পথ বরাবর চলে যাওয়ার কথা ছিল, এটা বায়ু থেকে করে যাচ্ছে, তাহলে যে পথ বরাবর যাওয়ার কথা ছিল সেই পথ বরাবর যাবে নাই, সেখান থেকে কী হবে? অবিলম্বের কাছে চলে আসবে, অবিলম্বের কাছে চলে আসলো, ঠিক আছে? এই যে এটা একটা আলোক রশ্মি, এটা কী বটে? এটা আলোক রশ্মি। তাহলে এইখানে পড়েছি, তাহলে এইখানে আমরা এই যে ডটের লাইনটা মুছে দিচ্ছি, ডটের লাইনটা আমাদের কাজে লাগবে না, এই পথ বরাবর যাওয়ার কথা ছিল, ঠিক আছে? এবার কি করলাম আমরা, যেখানেই যাওয়ার কথা ছিল সেখানে আবার অভিলম্বটা অঙ্কন করলাম। এইখানে মিনিমাম কত কোণ হইতে হবে? মিনিমাম সংকট কোণ হইতেই হবে। সংকট কোণের থেকে যদি কম হয় তাহলে তো সংকট কোণে যদি পড়ে তাহলে আলোকরশ্মিটা, যদি আলোকরশ্মি সংকট কোণে পড়ে, থিটা সিতে পড়ে, যদি থিটা সিতে পড়ে তাহলে আলোকরশ্মিটা কোন পথ বরাবর যাবে বল? বিভেদ তল বরাবর যাবে বল, আমরা জানি কি না? যদি আলোকরশ্মি কোন কোণে পড়ে? সংকট কোণে পড়ে, যদি সংকট কোণে পড়ে, যদি সংকট কোণে পড়ে তাহলে আলোকরশ্মি কী পথ বরাবর যাবে? বিভেদ তল বরাবর যাবে। আর যদি থিটা সি সংকট কোণের থেকে কম পড়ে, তাহলে কম পড়লে তো ভেদ করে এদিকে চলে যাবে ভাই, ভাই এটা কোর, এটা ক্ল্যাডিং, তাহলে একটার থেকে আরেকটা মাধ্যমে চলে যাচ্ছে, তখন সংকট কোণে পড়ছে বলেই এটা বিভেদ তল বরাবর যাচ্ছে, সংকট কোণের থেকে কম পড়লে তো ভেদ করে চলে যাবে, বেরিয়ে যাবে রশ্মি, ঠিক আছে? তো এইবার আমরা কি করবো দেখ, এইটাকে আপাতন কোণ, এইটা আপাতন কোণ, এটা অভিলম্ব বললাম, তাহলে এটাকে আমরা আপাতন কোণ আই ধরবো, এটা অভিলম্ব, তাহলে এটা প্রতিসরণ কোণ আমরা আর ধরবো, ঠিক আছে? আর এই জায়গা থেকে আমরা বাড়াই দিলাম, তাহলে এটা একটা ত্রিভুজ তৈরি হলো। দেখ এখানে একটা ত্রিভুজ তৈরি হলো, এই ত্রিভুজ, এইটার নাম দিয়েছিলাম আমরা এ বিন্দু, এটা নাম দিলাম আমরা বি বিন্দু, ঠিক আছে? আর এই জায়গাটার আমরা নাম দিলাম সি বিন্দু। তিনটে তিনটে বিন্দু দিয়েছি, ঠিক আছে? এবার আমরা কাজ করছি এ বি সি ত্রিভুজের, ত্রিভুজ এ বি সি, এই তিনটে কোণের সমষ্টি কত বল? তিনটে কোণ আগে দেখ, এই কোণটা সংকট কোণ থিটা সি, এই কোণটা আর, আর এই কোণটা কত 90, এটা তো 90, এই যে এটা অভিলম্ব, ঠিক আছে? তাহলে তিনটে কোণের সমষ্টি কত হওয়া দরকার? আর কোণ, থিটা সি কোণ আর এই 90 ডিগ্রি, এই তিনটে কোণের সমষ্টিকে 180 হওয়া দরকার। এইখান থেকে থিটা সি বার কর, এইটাকে আর এইটাকে ওইদিকে নিয়ে গেলাম, 180 ডিগ্রি তো আগের থেকে ছিলই, প্লাস 90টা ওইদিকে গেল, মাইনাস 90 ডিগ্রি, প্লাস 8টা ওইদিকে গেল, মাইনাস আর, তাহলে থিটা সি সমান বেরোলো 180 থেকে 90 গেল 90 মাইনাস আর, তাহলে সংকট কোণের যে মান বেরোলো থিটা সি, সংকট কোণের মান বেরোলো 90 মাইনাস আর, ঠিক আছে? এইবার শুন, আপতন কোণ যদি বাড়ায় তাহলে প্রতিসরণ কোণ বাড়বে। লিখবি কথাটা, আমি যেগুলো বলছি না মুখে সেগুলো বোঝার জন্য লিখে রাখবি, ঠিক আছে? আপতন কোণ বাড়লে আই, আপতন কোণ বাড়লে প্রতিসরণ কোণ বাড়বে, আই বাড়লে আর বাড়বে। তাহলে আপতন কোণ বাড়লে লিখবি, পুরোপুরি কথাটা লিখবি, আপতন কোণ বাড়লে প্রতিসরণ কোণ বাড়বে, আপতন কোণ বাড়লে প্রতিসরণ কোণ বাড়বে, আর আরও যদি বাড়ে তাহলে থিটা সিটা কমবে না বাড়বে? দেখ এদিকে দেখা, কি বললাম আরেকবার শুন, এই যে থিটা সিটা আছে, এই থিটা সিটা 90 মাইনাস আর, আপতন কোণ আই বাড়লে আর বাড়বে, আই বাড়লে আর বাড়বে, আর আরটা যদি বাড়ে যায় তাহলে 90-এর থেকে বেশিটা বিয়োগ চলে যাচ্ছে না, তাহলে থিটা সিটা কমে যাবে। দেখ আরেকবার দেখ আমি কি বললাম সেটা, আপতন কোণ বাড়লে প্রতিসরণ কোণ বাড়বে, মানে আর বাড়বে, আই বাড়লে আর বাড়বে, আর আরটা যদি বাড়ে, আরটা তো মাইনাস করছি 90-এর থেকে, তাহলে বিয়োগটা বেশি হয়ে যাবে না, তাহলে সংকট কোণটা কমে যাবে বটে কিনা? তাহলে এটা এই কথাটাও লিখবি, ঠিক আছে? আই বাড়লে আর বাড়বে, আর বাড়লে আর যদি বাড়ে, আরটা যদি বাড়ে তাহলে থিটা সিটা কম হয়ে যাবে। কেন কম হচ্ছে দেখ, আরটা বাড়ছে আর এটা মাইনাস করতে হবে, ঠিক আছে? এইবার কি করবো আমরা, এই বিন্দুটাতেও স্নেলের সূত্র লাগাবো, এই বিন্দুটাতে, এই যে এই সি বিন্দুতে, ঠিক আছে? এতদূর করার পর লিখবি সি বিন্দুতে স্নেলের সূত্র লাগিয়ে পাই, সি বিন্দুতে, কোন বিন্দুতে? সি বিন্দুতে স্নেলের সূত্র লাগিয়ে পাই, পুরোপুরি লিখবি। এই বিন্দুতে যদি স্নেলের সূত্র লাগাই তাহলে এই মাধ্যমটার প্রতিসরাঙ্ক কত? এই যে মাঝের মাধ্যমটা, এই মাঝের মাধ্যমটার প্রতিসরাঙ্ক কত? Mu d। তাহলে এই মাধ্যমের প্রতিসরাঙ্ক ইন্টু এই মাধ্যমের কোণ, এই মাধ্যমের কোণটা কত? থিটা সি, তার সাইন, তার সাইন মানে সাইন থিটা সি সমান এই মাধ্যমটাতে যাচ্ছে আলোকরশ্মি, এই মাধ্যমটাতে, এই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? ক্ল্যাডিং, এই মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে মিউ আর, তাহলে এই মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে মিউ আর ইন্টু এইখানে কোণ কত দেখ, এইটা অভিলম্ব আর এটা প্রতিসরিত রশ্মি, তাহলে মাঝের কোণ কত? 90, 90 তার সাইন মানে সাইন 90, ঠিক আছে। এইবার দেখ সাইন 90 এর মান কত? সাইন 90 এর মান হচ্ছে 1, ঠিক আছে। তাহলে সাইন 90 এর মান 1, তোরা পরের লাইনে করবি সাইন 90 1, আমি এইটাতেই করে দিলাম 1, 1 দিয়ে যাকেই গুণ কর সেইটাই হয়, তাহলে এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নাই। পরের লাইনে আমরা কি করব? Mu d into sine theta c, এই থিটা সি এর জায়গায় লিখবো এইটা, থিটা সি এর মান বসাবো, এই যে থিটা সি এর মান আমরা বার করে রেখেছি আগের থেকে, সাইন 90 ডিগ্রি মাইনাস আর সমান মিউ আর। পরের লাইন দেখ, মিউ ডি সাইন 90 মাইনাস থিটা, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কস থিটা হয়, সাইন 90 মাইনাস থিটা মানে কি হয়? Cos theta. তাহলে এখানে লিখলাম আমরা কস থিটা, থিটার জায়গায় আর আছে, সমান মিউ আর। পরের লাইনে শুন, কস আর সমান কি বেরাবে এখান থেকে বল, কস আর সমান মিউ আর তো ছিলই আগের থেকে, আর এই মিউ ডিটা গুণ অবস্থায় আছে, ওই দিক গেলে কি হয়ে যাবে? ভাগ অবস্থায় হয়ে যাবে, ঠিক আছে। বল এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নেই। পরের লাইনে কস থিটা সমান কি লেখা যায়? কস থিটা সমান লেখা যায়, ঠিক আছে, একটু আগে করে দেখাইছি, দেখ কস থিটা সমান, এটা মুছে দিচ্ছি এগুলো, হ্যাঁ, কস থিটা সমান দেখ তো একটু আগে করে দেখালাম sine square theta plus cos square theta সমান 1, কস স্কোয়ার থিটা সমান কী বেরোবে? কস স্কোয়ার থিটা সমান 1, এই সাইন স্কোয়ার থিটাটা যদি ওইদিকে যায় তাহলে minus sine square theta, cos theta, এই যে স্কোয়ার আছে স্কোয়ারটা যদি তুলে দিই তাহলে এদিকে কী বসে যাবে? রুট বসে যাবে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে কস থিটা সমান এটা লেখা যায়, কিন্তু এখানে থিটা তো নাই, এখানে আর আছে, ঠিক আছে, আর আছে তাই তো, তাহলে আর লিখবো থিটার জায়গায় কি আছে, কি করবো? কস আর কস থিটার জায়গায় লেখা যায় root over 1 minus sine square theta, কিন্তু থিটার জায়গায় আছে আর, সেখানে আর বসালাম, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার আর সমান মিউ আর, আর এখানে বসালাম মিউ ডি। এইবারে উভয় পক্ষে বর্গ করে পাই, লেখবি, আমি লেখছি না এই লেখাগুলো, উভয় পক্ষে বর্গ করে পাই, এইটা যদি বর্গ করি তাহলে রুটটা তো উঠে যাবে, রুটটা উঠে গেল, বর্গ করলাম, সমান এইদিকে আসবে মিউ আর তার স্কোয়ার বাই মিউ ডি তার স্কোয়ার, ঠিক আছে, মিউ আর তার স্কোয়ার মিউ ডি তার স্কোয়ার। এইবার দেখ 1 মাইনাস সাইন স্কোয়ার আর, এইবার আমরা কি করতে পারি, সাইন স্কোয়ার আর এর জায়গায়, সাইন স্কোয়ার আর এর জায়গায় একটা মান বসাবো আমরা, ঠিক আছে, কি বসাবো দেখি এদিকে বার করে, এই যে এই সমীকরণটা দেখ তো কোথাও বার করে রেখেছিস তুইও, তোরাও বার করে রেখেছিস কোথাও না কোথাও। এখান থেকে সাইন আর এর মান বার কর। এখানে দেখ ওয়ানের সাথে সাইন I গুণ, তাহলে ওয়ানটা না লিখলেও হয়, ওয়ান দিয়ে যাকে গুণ করে এটাই হবে। সাইন আর সমান কী বেরোবে? মিউডিটা এই দিকে চলে আসবে, সাইন I মিউডিটা এই দিকে চলে আসলো সমান সাইন আর। তাহলে সাইন আর এর মান কত আসলেও, এটা ঘুরে লিখছি, সাইন আর এর মান আসলেও sine I by mu d, এটা সাইন আর এর মান আসলো। এবারে সাইন স্কোয়ার হলে কী হবে? এইটা যদি স্কোয়ার হয়ে যায়, সাইন I এর স্কোয়ার আর হয়ে যায়, সাইনের স্কোয়ার করে দিলাম, তাহলে এদিকেরও কী হয়ে যাবে? সাইনের মাথায় স্কোয়ার হয়ে যাবে বাই মিউ ডি, তার মাথাতেও কী হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে, দুটোর মাথায় স্কোয়ার হয়ে গেল। আরে ভাই এই দিকের স্কোয়ার করেছি, উভয় পক্ষে বর্গ, এইটার বর্গ করেছি square, sine I square mu ডির স্কোয়ার, এই মানটা বসাবো, সাইন স্কোয়ার আর এর মানটা এখানে বসাবো আমি, ঠিক আছে? তো বসাই দেখি কি আসছে, সাইন স্কোয়ার আর এর মান বসাবো আমরা। সাইন স্কোয়ার আর এর মান যদি বসাই 1 মাইনাস সাইন স্কোয়ার আর মানে sine square I by mu d তার স্কোয়ার সমান মিউ আর তার স্কোয়ার বাই মিউ ডি তার স্কোয়ার, ঠিক আছে? এতদূর পর্যন্ত কোনো সমস্যা নাই। এইবার আমরা কি করতে পারি, সাইন I by আমরা একটা কাজ করছি, এইটাকে ওই দিকে নিয়ে যাব, এটা আমাদের কাজে লাগবে না, ঠিক আছে? ছবি টবি লাগবে না, মুছে দিচ্ছি। এবার আমরা কি করব, পরের লাইন দেখ, এটার পরের লাইন, এই মাইনাস সাইন I স্কোয়ারটাকে ওই দিকে নিয়ে গেলাম, এইটাকে ওই দিকে নিয়ে গেলাম, আর ওয়ানটা ছিল এইদিকে বাম দিকেই, দেখ সমান আর বাম দিকে ওয়ান আছে, আর এইটাকে এইদিকে নিয়ে এলাম, এটা প্লাস আছে, প্লাস সমান আর ডান দিকে আছে, বাম দিকে নিয়ে এলাম, তাহলে 1 minus mu r square by mu d square সমান, আর এই মাইনাস সাইন সহ ওই দিকে নিয়ে গেলাম, তাহলে কী হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, plus sine square I by mu d তার স্কোয়ার, ঠিক আছে? এবার দেখ এখন মিউডি মিউডি কাটা চলবে নাই, প্রথমে লসাগু করতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে আমরা লসাগু করবো। এবারে লসাগু যদি করি তাহলে এখানে আসবে মিউডি তার স্কোয়ার, মিউডি তার স্কোয়ার, লসাগু যদি করিস তাহলে এখানে পাবি মিউডি তার স্কোয়ার মাইনাস মিউ আর তার স্কোয়ার সমান sine square I by mu d তার স্কোয়ার। কী করলাম এটাতে শুধু এইটুকু লসাগু করেছি, বাকি দেখে দেখে টুকে দিয়েছি। এবার দেখ mu d mu d square কাটা যাবে, mu d square mu d square কাটা গেল, তাহলে এইখান থেকে আমরা সাইন স্কোয়ার I এর মান বার করবো। সাইন স্কোয়ার I প্রথমে, সাইন স্কোয়ার I মানে সাইন স্কোয়ার I ঘুরাই লিখছি, এটাকে পরে লিখছি, এই সাইন স্কোয়ার আইটাকে আগে লিখলাম আর এইটাকে পরে লিখছি, mu d square minus mu r তার স্কোয়ার। এবারে এদিকে স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি তুলে দিই, স্কোয়ারটা তুলে দিলে এদিকে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। আর এইটাই হচ্ছে সাংখ্যিক উন্মেষ, এইটাই হচ্ছে সাংখ্যিক উন্মেষের রাশিমালা, ঠিক আছে? এই মিউ ডি সাইন I সমান root over mu d, mu ডিটা কার প্রতিসরাঙ্ক ছিল? মিউ ডিটা কার প্রতিসরাঙ্ক ছিল? কোরের। তাহলে এখানে লিখলাম মিউ কোর তার স্কোয়ার মাইনাস এই মিউ আর, মিউ আরটা কার প্রতিসরাঙ্ক ছিল? ক্ল্যাডিং। তাহলে এখানে লিখলাম আমরা ক্ল্যাডিং তার স্কোয়ার। এইটাই হচ্ছে আই মানে এটা কোন কোনটা বলতো? গ্রাহক কোণটা। আই মানে হচ্ছে গ্রাহক কোণটা, ওই যে সর্বোচ্চ আপতন কোণ, তাহলে সর্বোচ্চ আপতন কোণ তার সাইন, তাহলে সাংখ্যিক উন্মেষটা নয়। দেখ একবার, এই আইটাই হচ্ছে সেই সর্বোচ্চ আপতন কোণ, এই আইটাই হচ্ছে সেই সর্বোচ্চ আপতন কোণ যেটাকে আমরা গ্রাহক কোণ বলেছিলাম, আর এই আইয়ের সাইন, সর্বোচ্চ আপতন কোণের সাইন, সেটাকে তো সাংখ্যিক উন্মেষ বলে পড়েছিলাম আমরা, সেটাই আমরা এখানে প্রমাণ করলাম, ঠিক আছে?